আজ থেকে যেভাবে আমাদের হাল্লা বল বেশ শুরু হচ্ছে, ঠিক সেইভাবে PSC হাল্লা বল করে দিয়েছি। আজকে জাস্ট কিছুক্ষণ আগে PSC পুরো ক্যালেন্ডার প্রকাশ করে দিয়েছে আপকামিং যে পরীক্ষাগুলো সেগুলোর শিডিউল নিয়ে, ঠিক আছে? জাস্ট কিছুক্ষণ আগে তোমরা অনেকেই অনেক কনফিউশনে ছিলে, অনেক রকমের মানে প্রবলেমে পড়েছিলে কিসের নিয়ে, ওবিসির আপডেট নিয়ে। ওবিসি নিয়ে ভাবছিলে যে আদৌ পরীক্ষা হবে কিনা, কখন হবে, পরীক্ষা পিছিয়ে যাবে। সেই জন্য আমরা বারবার বলতাম, আমিও বলেছি, বিশ্বজিৎ স্যারও ক্লাসে বলেছিলেন যে সেই জিনিসগুলোর থেকে তোমরা বেরো, পরীক্ষা কিন্তু হবেই। সেই জন্য দীর্ঘ অপেক্ষার কিন্তু অবসান PSC করে দিয়েছে। জাস্ট কিছুক্ষণ আগেই পুরো ক্যালেন্ডারটা প্রকাশ করে দিয়েছে। এবার 2024-এ PSCর যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হতে চলেছে তার মধ্যে আমাদের কাছে পাখির চোখ কি ছিল? clerkship পরীক্ষা, miscellaneous পরীক্ষা, তার সাথে সাথে WBCS men's আর WBCS prelims, এই চারটাই তো মেন ফোকাস। এই চারটারই পুরো আপডেট আমরা আজকে এখান থেকে জেনে নিচ্ছি। চলো চলে এসো ফটাফট আমরা দেখে নিই। দেখো PS public service commission just কিছুক্ষণ আগে পুরো নিজের সেট মানে পুরো ক্যালেন্ডারটা প্রকাশ করে দিয়েছে। যেমন দেখো এখানে বিভিন্ন পরীক্ষার কথা বলা হয়েছে, তার মধ্যে এগুলোর মধ্যে যেটা আমাদের সবচেয়ে বেশি জরুরি সেই জিনিসটা নিয়ে আমাদেরকে দেখতে হবে। দেখো প্রথমেই আছে যেটা 2024-এ 9 নম্বরে WBCS executive যেটা মেন এক্সাম 2023-এ অ্যাডভার্টাইজমেন্ট হয়েছিল, যেটা প্রিলিমস হয়েছিল সম্ভবত ডিসেম্বর মাসে, সেটারই মেন্স পরীক্ষা হবে 16, 17, 18 অ্যান্ড 20 আগস্ট, ঠিক আছে? প্রথম WBCS 2023-এর যেটা মেন্স পরীক্ষা সেটা আগস্ট মাসে হতে চলেছে। সেকেন্ড আমরা জেনে নিব যেটা আমাদের পাখির চোখ, যেটা আমরা ফুল ফোকাস করে যে জায়গায় আছি সেটা হচ্ছে কি miscellaneous সার্ভিস কমিশন, ঠিক আছে? miscellaneous সার্ভিসের জন্য, miscellaneous সার্ভিসে তোমরা পরীক্ষা দিতে চাও, সেই মিসলেনিয়াসের যারা প্রিপারেশন নিচ্ছ এতদিন ধরে তাদেরও কিন্তু পরীক্ষা ডেট PSC আপডেট করে দিয়েছে। সেটা হচ্ছে কি, যেমন দেখো মিসলেনিয়াসের ডেটটা হচ্ছে 15 সেপ্টেম্বর, ঠিক আছে? 15 সেপ্টেম্বর 2024 ডেট প্রকাশ করে দিয়েছে, ঠিক আছে? তারপরে থার্ড যেটা আমাদের পরীক্ষায় যেটা মেন ফোকাস সেটা হচ্ছে কি clerkship. প্রচুর সংখ্যক স্টুডেন্ট ফর্ম ফিল আপ করেছিল, তাদের পরীক্ষার ডেটটা ঘোষণা করে দেওয়া হয়েছে। যেমন দেখে নি clerkship টা আমরা, clerkship হচ্ছে দেখে নাও ফটাফট, clerkship পার্ট 1 এক্সামিনেশন সেটা হবে 16 আর 17 নভেম্বর, ঠিক আছে? প্রচুর সংখ্যক স্টুডেন্ট ফর্ম ফিল আপ করেছে, সেই জন্য দুটো ডেটে পরীক্ষা কন্ডাক্ট করবে PSC, ঠিক আছে? তো miscellaneous জানলাম আগস্ট মাসে, তারপরে আমরা clerkship যেটা হচ্ছে নভেম্বর মাসে। তার সাথে সাথে সবচেয়ে ইম্পর্টেন্ট আরেকটা আপডেট যেটা 2024-এ WBCS prelims exam, যেটা সম্ভবত সবাই আইডিয়া করছিল হয়তো নভেম্বরে বা ডিসেম্বরে বা পুজোর পরে হবে, না আদৌ পিছিয়ে যাবে অনেক, তো সেই জন্য আর পেছনের কোনো চান্স নেই, কারণ টেন্টেটিভ ডেট ঘোষণা করে দেওয়া হয়েছে 15 ডিসেম্বর, ঠিক আছে? তো দেখো এখনো যাদের মেন ফোকাস clerkship miscellaneous, তো অলমোস্ট clerkship miscellaneous নিয়ে মোটামুটি না করেও 2 থেকে 2.5 মাস সময় আছে, ঠিক আছে? miscellaneous এ তো বেশ ভালোই সময় আছে, অলমোস্ট 4 মাসের উপরে। clerkship এ তোমার মোটামুটি 2-2.5 মাস সময়, 3 মাস সময় আছে। তো এখনো 2.5-3 মাস 4 মাস যদি যারা এতদিন হয়তো প্রিপারেশনে পিছিয়ে গেছিলে, এখনো ভাবছিলে যে আদৌ পরীক্ষা হবে কি হবে না, তো জেগে যাও, নোটিশ কিন্তু এসে গেছে, এখনো সময় আছে। এতদিন যা প্রিপারেশন নিয়েছো, কিন্তু এখন থেকেও তোমরা প্রিপারেশনটাকে আপ টু ডেট করতে পারবে, ঠিক আছে? যারা হয়তো প্রিপারেশন হয়ে আছে তাদের জন্য আমাদের চ্যানেলে প্রচুর প্র্যাকটিস সেশন হচ্ছে, সেগুলো ফলো করো। যারা এখন নতুন ভাবে শুরু করতে চাইছো বা 3-4 মাসে প্রিপারেশন নিতে চাইছো বা মিডিলে হয়তো পড়তে পড়তে ছেড়ে দিয়েছিলে, তাদেরও জন্য আমরা কিন্তু কিছু প্ল্যান নিয়ে আসছি, তোমাদের চিন্তা করতে হবে না। Toppers Group শিক্ষা আশ্রম সবসময় তোমাদের সাথে আছে। ওকে, ধন্যবাদ, সবাই খুব ভালো থেকো, আর আজ থেকে ফুল জোশের সাথে প্রিপারেশন শুরু করে দাও। আরেকটা ইম্পর্টেন্ট কথা, তোমাদের কথা ভেবেই আজ থেকে সন্ধ্যা 7টার সময় আমাদের হাল্লা বল বেশ শুরু হচ্ছে, যেখানে আমি আজকে প্রথম সায়েন্স ক্লাস হবে। তোমরা জানোই PSC miscellaneous clerkship এ সায়েন্সেরও একটা বিশাল রোল থাকে। তো তোমরা যদি এই রেলের ক্লাসটা যেটা আমরা শুরু করছি এটাও যদি তোমরা ফলো করো, তাহলেও তোমাদের কিন্তু clerkship miscellaneous এর প্রিপারেশন হয়ে যাবে। রেলের উপর ফোকাস করে আমরা মোটামুটি 120 দিনের টার্গেট করেছি, যেখানে আমরা পুরো হাল্লা বল বেসটা কমপ্লিট করব। তো এখানে তোমাদের clerkship miscellaneous এর প্রিপারেশন হয়ে যাবে, ঠিক আছে? দেখে নাও তোমরা, এই নিয়ে পুরো আপডেট আমি এখানে নিয়ে এসেছি, ঠিক আছে? এই হাল্লা বলের আজকে ফার্স্ট আমার ক্লাস আছে মানডে 7 PM, তারপরে টিউসডে মনোরঞ্জন স্যার, ওয়েডনেসডে আমার ক্লাস, তারপরে Thursday Biswajit sir, Friday Biswajit sir, Riya ma'am, আর স্যাটারডে হচ্ছে মনোরঞ্জন স্যার। সানডে শুধু ফাঁকা থাকবে, সানডে তোমাদের রিভিশন করার জন্য আজ থেকে পুরো ফ্রি ক্লাস হয়ে যাচ্ছে। আর যারা যদি ধরে নাও এই ক্লাসটা তো ফ্রি পাচ্ছই, কেউ যদি পিডিএফ নিতে চাও বা ডেইলি প্র্যাকটিসের জন্য মক টেস্ট দিতে চাও, তাদের জন্য শুধুমাত্র 199 টাকা পে করতে হবে। এই নাম্বারে পেমেন্ট করে তোমরা এই নাম্বারে যে কোনো দুটোর মধ্যে যে কোনো একটাতে পেমেন্ট করে তোমরা কিসে 9382126206 নম্বরে স্ক্রিনশট পাঠালে হয়ে যাবে। 9382126 বা 206 নম্বরে স্ক্রিনশট পাঠালে হয়ে যাবে, ঠিক আছে? তার সাথে সাথে তোমরা জানোই হাল্লা বলে আমাদের আরেকটা জিনিস ওপেন হয়েছে, যেটা ওয়েস্ট বেঙ্গলে সবচেয়ে একটা যুগান্তকারী স্টেপ আমরা নিয়েছি। তোমরা সকলেই জানো আমাদের হোস্টেল আছে, অলরেডি 250 থেকে 300টা স্টুডেন্ট হোস্টেলে পড়াশোনা করছে। এবার আরো আমরা স্টেপ নিয়েছি দুটো পরীক্ষাকে টার্গেট করে, সেন্ট্রালের রেল পরীক্ষার পুলিশের যে এসএসসি জিডি হওয়ার আছে সেটাকে ফোকাস করে আমরা হোস্টেলে এখন অ্যাডমিশন নিচ্ছি। Hostel related full video Manoranjan sir কিছুদিন আগেই করে দিয়েছিল, বিশ্বজিৎ স্যারও করেছিল, সেখান থেকে তোমরা ফুল ডিটেলস জানতে পারবে। দেখো পুরো এ রেল এসএসসি জিডি এভাবে আমাদের ক্লাস হয়, ঠিক আছে? এই বিল্ডিং দেখতেই পাচ্ছ, রুমগুলো দেখতেই পাচ্ছ, এখানে ক্লাস হয়, ঠিক আছে? এই যে বিল্ডিং, ঠিক আছে? লাইব্রেরি ফেসিলিটি আছে, লাইব্রেরি সমস্ত রকমের বুক আছে, সেই বুক নিয়ে তুমি লাইব্রেরিতেও পড়াশোনা করতে পারো, ঠিক আছে? 1500 plus offline online mock test, এগুলো ফেসিলিটি তো পাবেই, ঠিক আছে? ডিজিটাল ইন্টারভিউ ক্লাসও আমরা প্রোভাইড করি। তারপরে প্র্যাকটিস, মাঠের প্র্যাকটিস, যখন তুমি কোয়ালিফাই করে যাবে তারপরে মাঠেরও প্র্যাকটিস করানো হবে, ঠিক আছে? আর যারা হোস্টেলে পড়াশোনা করছে তাদের জন্য কিন্তু সমস্ত রকমের রেকর্ডেড ভিডিও থেকে শুরু করে মক টেস্টের ফেসিলিটি সমস্ত কিছু আমরা দিয়ে থাকি। যারা হোস্টেলে এডমিশন নিতে চাও তাদের মাত্র এখন বর্তমানে এডমিশন ফিস আছে যেটা হচ্ছে 13,000 টাকা, আর মান্থলি ফিস হচ্ছে 3,700 টাকা। এট এ টাইম যদি তুমি পেমেন্ট করতে চাও তাহলে 16,700 পেমেন্ট করতে হবে, যেটা not refundable. তবে তুমি প্রথমে 13,000 এডমিশন দিয়ে রেস্ট অ্যামাউন্টটা কিছুদিন পরেও করতে পারো, 15-20 দিন পরেও, ঠিক আছে? আর পার মান্থ 3,700 করে থাকবে। প্ল্যান থাকবে আমাদের 100 দিনের, 100 দিনের মধ্যে তোমার ফুল প্রিপারেশন করিয়ে তোমাকে পাঠিয়ে দিব। কোনো চাকরি পাওয়ার পর টাকা নেওয়ার কোনো গল্প নেই, ঠিক আছে? তো দেরি না করে এই সুযোগটা এখনো যদি তোমরা আসতে চাও রেলের জন্য বা এসএসসি জিডির জন্য, বা এখানে থেকে তুমি clerkship miscellaneous এরও প্রিপারেশন নিতে চাও, তাহলে চলে এসো আমাদের সাথে, আমাদের কাছে। যারা সিট বুক করতে চাও মাত্র 5,000 টাকা তোমাকে অ্যাডভান্স বুক করতে হবে, 5,000 টাকা পেমেন্ট করতে হবে এই নাম্বারে অ্যাডভান্স বুকিং এর জন্য, আর স্ক্রিনশট হেল্পলাইন নাম্বারে তুমি পাঠিয়ে দিবে, ঠিক আছে? চলো, ধন্যবাদ সবাই, খুব ভালো থেকো, এনজয়ের সাথে থাকো, জোশের সাথে থাকো, আজ থেকে পড়াশোনা শুরু করে দাও দেব তালি দিয়ে। ধন্যবাদ।